দার্জিলিংয়ে তাপমাত্রা 1 ডিগ্রিতে নেমেছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গে বসেই উত্তরের হাড় কাঁপানো ঠান্ডা অনুভব করতে পারবেন এখানকার বাসিন্দারা। শৈত্যপ্রবাহের কারণে 12 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকবে তাপমাত্রা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও দুই বর্ধমানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
আগামী দুদিনে আপনার তিন নর্মালের কোনো রকম বড় পরিবর্তন, কারণ অলরেডি এটা বিলো নর্মাল রয়েছে এবং আগামী দুদিন আপনার নর্মালের থেকে 2 থেকে 5 ডিগ্রি বিলো নর্মালে থাকবে এবং বাকি 3 দিনে আপনার 2 থেকে 3 ডিগ্রি বিলো নর্মাল থাকবে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্টগুলোতে। অলরেডি রয়েছে এটা, কিন্তু কোনো রকম আর লার্জ চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে? আর মনে রাখবেন, যখনই যে কোনো টেম্পারেচার যখনই কমতে কমতে একটা জায়গাতে চলে যায় না, তারপর ওটা স্ট্যাগনেন্ট হয়ে যায়, তারপর আবার ওটা বাড়ে। এই জন্য এখন আর কোনো চেঞ্জের ইয়ে নেই আর কি।
মানে আর কি কমবে এই সপ্তাহে তাপমাত্রা? মানে সর্বনিম্ন তাপমাত্রা যেটা আজকে সকালেও 14 ছিল, গতকাল 13.8 ছিল।
হ্যাঁ, ইয়েস, আপনাকে আমি যেমন ধরুন কলকাতা সম্বন্ধে আপনাকে বলতে, কলকাতাতে আমাদের যে ফোরকাস্ট দেওয়া হয়েছে, কালকে কিন্তু 12 ডিগ্রি ফোরকাস্ট দেওয়া আছে। কলকাতাতে আপনার আজ থেকে শুরু করে 19 তারিখ পর্যন্ত যে টেম্পারেচার ফোরকাস্ট আছে, মিনিমাম টেম্পারেচার, সেটা হচ্ছে 12 থেকে 15, মিনিমাম 12, ম্যাক্সিমাম 15।
Bureau report, Bangabarta.